আম পাদা জুরা জুরা মারবো চাবুক চোরবো গোরা ওরে বাবু সরে দাঁড়া আসছে আমার ভাগলা গোরা ভাগলা গোরা খেপেছে চাবুক চরে মিছা কথা এগুলা পরিবর্তন কর্তা ও নিশি দাঁইতে নে তোরই কয় আমি শুধু 1 লাখ লাখ আপনারা শুনেন

রাইত ভরে বলটু দূরে কানে মধ্যে দিয়া সমবতী সাহেব রাইত বর যাকে যকন্নকাসকরনা কترل মা কয় ঘটনা কি ক্ষেতার মধ্যে কোতে একেডা ক্ষেতা জায়গায় দেহে রাইত বর করতে হে রাইত করতে করতে সকালবেলা বিছনায় মুতে কথা বল না কেন বিছানে মুত্তা 14 বছরের পোলা গাইছা কইছা বাইঙ্গা हिरুনছি ঠিক বছরের মাইয়া সিহারার মধ্যে গোটা উঠে গেছে ঠিক ওই যে মগার সাথে মকি রাত পাওয়ার সেটিং করে তুমি আইছো আইছো রে বন্ধু কলা গাস্তলায় ঠিক তুমি আইছো আইছো রে বন্ধু বাবড়া গাস্তলায় ঠিক আমি কই জীবনে কত দোয়া করছি বাবা বিন তোর দওতো হইছিল है तो मोहम्मद मार्ला नती है Oh